বন্ধুরা, আমার হাতে একটা সবজির কাটা অংশ দেখতে পাচ্ছেন। এই সবজিটা হচ্ছে মানকচু। মানকচুর এই কাটা অংশটা দিয়ে আমরা হচ্ছে আজকে তরকারি রান্না করব। তো সেজন্য হচ্ছে মানকচুটা ভালো করে কেটে নিচ্ছি। আর মানকচু কিন্তু অনেক সময় দেখা যায় কি চুলকায়, তো সব ধরনের মানকচু চুলকায় না, কিছু কিছু কচু আছে যে আবার চুলকিয়েও থাকে। তো মানকচুটা কেটে ভালো করে কষলিয়ে ধুয়ে তারপর হচ্ছে গরম পানিতে দিয়ে দিচ্ছি হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে বেসিনে হচ্ছে আমি তিন রকমের শাক, পালং শাক, সরিষার শাক এবং লাল শাক ধুয়ে কেটে চুলায় বসিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দেখেন আমার মেয়েটা হচ্ছে ঘুম থেকে উঠে গেছে। আর এই শীতের দিনে অত চুপটি করে শুয়ে আছে। শীতের মধ্যে আসলে ওর একা একা শুয়ে থাকতে ভালো থাকে লাগে না, এর জন্য খুব মন খারাপ। কিন্তু আমরা কি করব, আমাদের তো কাজও করতে হয়। তো যাই হোক, মেয়েকে কোলে নিয়ে কিছুক্ষণ তারপর আবার শুইয়ে দিয়ে এরপর রান্নাঘরে চলে আসছি। এর মধ্যে শাকটা তো হয়ে গেছে, শাকটা রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে মেয়ের জন্য এই যে টাকি মাছ ভেজে নিচ্ছি। টাকি মাছ দিয়ে মেয়ের জন্য তরকারি রান্না করব। আর আমরা মানকচুটা যেই মাছ দিয়ে রান্না করব সেই মাছটা হচ্ছে মলা মাছ। আর টাকি মাছ ভেজে নেওয়ার পরে সেই মলাই মাছগুলাও হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি। যখন ভিডিওটা করেছিলাম তখন তো মা আমার সাথে ছিল, আর আমি ছোট মাছ অনেক খেতে পছন্দ করি বলে মা বলতো আর কি, এখন আমি থাকতে থাকতে ছোট মাছ নিয়ে আয়, আমি কেটে কুটে দিয়ে যাব। আর আজকে ভিডিওটা রেকর্ড করতেছি এই সময় কিন্তু মা আমার কাছে নাই, কিন্তু তার কথাগুলো ঠিকই রয়ে গেছে। আর মা যতদিন আমার সাথে ছিল এই সময় কিন্তু আমরা ছোট মাছ অনেক বেশি খেয়েছি, কারণ আমি ছোট বাচ্চা নিয়ে ছোট মাছ কাটার মতো অত সময় তো আমার হাতে নেই। তো যাই হোক, মাছটা যখন ভাজা হয়ে গেছে তারপর হচ্ছে আলু ভেজে নিয়েছিলাম, আর এরপর হচ্ছে মান কচুও ভেজে নিছি। তো মানকচু যখন ভাজা হয়ে গেছে তার মধ্যে আবার সে ভেজে রাখা আলুগুলো দিয়ে তারপরে হচ্ছে গরম পানি দিয়ে দিছি ঝোলের জন্য। আর এরপর হচ্ছে গিয়ে লবণ, পরিমাণ মতো হলুদ এবং হচ্ছে মরিচ বাটা দিয়ে একটু কচু এবং আলুটাকে জ্বালিয়ে নিব। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে হচ্ছে মাছগুলো আবার তরকারির মধ্যে দিয়ে দিছি। আর এখন হচ্ছে ফোড়ন দিয়ে দিব। আর পাশের চুলায় হচ্ছে মেয়ের জন্য মূলা আর হচ্ছে ডাটা আর ওই সে টাকি মাছ দিয়ে তরকারি রান্না করতেছি।
তো আমি যেদিন বাসায় থাকি সেদিনই হচ্ছে টাকি মাছ রান্না করি, অন্যদিন করি না। কারণ টাকি মাছে প্রচুর পরিমাণ কাটা থাকে, যেটা বাঁচতে কিনা আসলে খুবই কষ্টদায়ক। সেজন্য আমি হচ্ছে বসে বসে মাছের কাঁটাগুলো বেছে দেই আর তারপরে হচ্ছে খাওয়াই আর কি মেয়েকে। তো যাই হোক, এরপর আলু এবং মানকচু যখন সিদ্ধ হয়ে গেছে তারপর হচ্ছে তরকারিটা বাটিতে নামিয়ে নিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে হচ্ছে গরম তেলে কালো জিরা আর রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তরকারিটা দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।